এবার ডিভোর্স হয়ে গেল কাঞ্চন মল্লিক ও পিঙ্কি ব্যানার্জির বিবাহিত জীবন। কয়েক বছর আগে থেকেই আলাদা থাকতে শুরু করেছিলেন কাঞ্চন মল্লিক এবং তার স্ত্রী পিঙ্কি ব্যানার্জি। অবশেষে দীর্ঘ আইনি লড়াইয়ের পর কাগজে কলমে আলাদা হলেন কাঞ্চন মল্লিক এবং পিঙ্কি ব্যানার্জি। 10ই জানুয়ারি তাদের ডিভোর্স হয়েছে। ডিভোর্স নিতে পিঙ্কিকে কত টাকা দিলেন কাঞ্চন? প্রকাশ্যে এলো টাকার অঙ্কটা। 2021 সালে প্রথম কাঞ্চন এবং পিঙ্কির দাম্পত্য কলহের খবর প্রকাশ্যে আসে। স্বামীর বিরুদ্ধে সরাসরি অভিনেত্রী শ্রীময়ীর সঙ্গে পরকীয়াতে জড়ানোর অভিযোগ আনেন পিঙ্কি। যদিও সেই অভিযোগ অস্বীকার করেন কাঞ্চন এবং শ্রীময়ী। সে নিয়ে কিছু জলঘোলা কম হয়নি। টলিউডে গুঞ্জন, ডিভোর্সের জন্য কাঞ্চনকে নাকি বেশ মোটা অঙ্কের টাকা দিতে হয়েছে। টাকার অঙ্কটা 60 লক্ষ। এই টাকার বিনিময়ে ডিভোর্স চূড়ান্ত হয়েছে বলে জানা যায়। যদিও এই প্রসঙ্গে সরাসরি সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলতে চাননি কাঞ্চন কিংবা পিঙ্কি। তো বন্ধুরা, কাঞ্চন এবং পিঙ্কির ডিভোর্সের কথা শুনে আপনার কতটা খারাপ লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।